একটা ছোট্ট গ্রামে থাকত এক বুদ্ধিমান পাখি। প্রতিদিন সকালে সে গান গাইত আর গ্রামের বাচ্চারা খুশি হতো।
কিন্তু গ্রামের কাছে থাকত এক লোভী শিয়াল। তার মাথায় সারাদিন ওই পাখিটিকে ধরার চিন্তা ঘুরত।
তোমার গান তো দারুণ, আমার কানে শোনাও তো আরেকটু।
গান শুনতে চাইলে আগে আমার জন্য একটু কাঠ নিয়ে আসো।
সে কাঠ নিয়ে আসতে দৌড় দিল, কিন্তু ফিরে এসে দেখল পাখি উড়ে গিয়ে গাছে বসে গান গাইছে।
ধন্যবাদ, কাঠটা রাখো, গান আমি এখান থেকেই গাইব।
এটা নাও, লাল টকটকে আপেল, খেলে তোমার গলা আরও মিষ্টি হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি আগে খেয়ে দেখাও, তারপর আমি খাবো।
আপেলের ভিতরে শিয়াল কাঁটা ঢুকিয়ে রেখেছিল। শিয়াল ভুলে গেল যে আপেলের ভিতরে কাঁটা ছিল। সে এক কামড় দিতেই ভেতরের কাঁটা তার জিহ্বায় বিঁধে গেল।
আহ, উফ, ব্যথা, মরে গেলাম রে বাবা।
হা হা হা, লোভ করলে এমনই হয়।
আজকেও শিয়াল পাখিকে ধরতে ব্যর্থ হল আর পাখি উড়ে চলে গেল বহু দূর। আচ্ছা, বুদ্ধিমান পাখিকে ধরা কি এত সহজ? একদিন দুষ্টু শিয়ালটি পাখিটির জন্য এক ঝুড়ি আম নিয়ে আসল এবং বলল, তোমার জন্য আমি আম নিয়ে আসলাম, আমগুলো সব তোমার।
আচ্ছা ঠিক আছে, আমগুলো এখানে রাখো এবং আমার জন্য একটা ছুরি নিয়ে আসো আম কেটে খাওয়ার জন্য।
একথা বলার সাথে সাথে শিয়াল দৌড়ে চলে গেল ছুরি আনার জন্য, কিন্তু ফিরে এসে দেখে পাখিটি আমের ঝুড়ি নিয়ে উড়ে গেল গাছে, বসে বসে আম খাচ্ছে আর গান গাইতেছে। শিয়াল এবং পাখির এসব ঘটনা দেখে গ্রামের সকলে হাসাহাসি করত। আর শিয়াল পাখিটিকে বলল, চলো আমরা দুজনেই বন্ধু হয়ে যাই। কিন্তু পাখিটির কিছুতেই বিশ্বাস হল না শিয়ালের কথা। দুজনেই তাই সাক্ষী হিসাবে মিনার কাছে চলে গেল। মিনা দুজনকেই বন্ধু করে দিল এবং বলল, আজকে থেকে তোমরা একে অপরের বন্ধু, সুখে দুঃখে দুইজন দুজনের পাশে থাকবে।
এখন তো আমরা দুজনে বন্ধু। আজ থেকে আমি যে সব ফলমূল কুড়িয়ে পাব সব আমরা দুজনে একসাথে ভাগাভাগি করে খাবো, ঠিক আছে? এই নাও লিচুগুলো, দুজনে ভাগ করে খাই, একেবারে গাছের তাজা লিচু।
তারপর শিয়াল এবং তার বন্ধু পাখিটি লিচু খেতে থাকল। লিচুগুলো খুবই রসালো এবং মিষ্টি ছিল। তারা সমস্ত লুচিগুলো খেল আর পাখিটি বলল, দেখেছ, বন্ধুত্বের মজাই আলাদা।
এভাবে প্রতিদিন শিয়াল আর পাখি একসাথে খাবার খুঁজত, খেলাধুলা করত আর গল্প করত। দুজন দুজনের এখন পরম বন্ধু।
একদিন দুপুরে হঠাৎ আকাশে কালো মেঘ জমে গেল। প্রবল বৃষ্টি শুরু হল। শিয়াল ভিজে একেবারে কাঁপতে লাগল। সেই ভেজা শরীর নিয়ে সে তার বাসায় ফিরে গিয়ে চুপচাপ শুয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যেই তার জ্বর এলো। পাখি সারা দিন শিয়ালকে খুঁজল, কিন্তু কোথাও পেল না। শেষে সে উড়ে গেল শিয়ালের বাসায়।
বন্ধু, তুমি এত চুপচাপ কেন? তোমার কি হয়েছে? আমি তোমাকে অনেক খুঁজেছি, অবশেষে তোমার বাসায় এসে তোমাকে পেলাম।
প্রচণ্ড বৃষ্টিতে ভিজে গেছি, জ্বরে খুব কষ্ট হচ্ছে।
পাখি চিন্তায় পড়ল। সে দ্রুত বনের এদিক ওদিক উড়ে খাবার সংগ্রহ করল। ছোট ছোট ফল, পানি এনে শিয়ালের পাশে রাখল। প্রতিদিন সে এসে খোঁজ নিত, গান গাইত, খাবার দিত। ধীরে ধীরে শিয়াল সুস্থ হয়ে উঠল।
তুমি না থাকলে আমি হয়তো আর বাঁচতেই পারতাম না। তোমার মতো বন্ধুই আসল বন্ধু।
বন্ধু মানেই সুখে দুঃখে পাশে থাকা।
এই গল্প থেকে আমরা শিখলাম যে বন্ধুত্বের আসল মানে হল পাশে থাকা। সুখে তো সবাই থাকে, কিন্তু দুঃখ দুর্দশায় যে বন্ধু পাশে থাকে সেই আসল বন্ধু। সহানুভূতি আর সাহায্য করা অনেক বড় গুণ। যেমন পাখি যেমন শিয়ালকে যত্ন করে সুস্থ করল। বন্ধুত্বে স্বার্থ নেই, পাখি বিনিময়ে কিছু চায়নি, কেবল বন্ধুর ভালো চেয়েছে। ভালোবাসা ও যত্ন দিয়ে যে কাউকে জয় করা যায়। শিয়াল অসুস্থ হলেও পাখির ভালোবাসা তাকে বাঁচিয়ে তুলল।